বাংলাদেশের প্রথম শ্রেণীর সরকারি চাকরিতে quota প্রথা সংস্কারের দাবিতে আন্দোলন চলছে, বিক্ষোভ করছে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। এমন প্রেক্ষাপটে প্রশ্ন উঠেছে, কি এই quota ব্যবস্থা? আজকে জানাবো আপনাদের এই ভিডিওতে quota ব্যবস্থার আন্তর্জাতিক সব কিছু নিয়ে। বাংলাদেশের সরকারি চাকরিতে এখন 258 ধরনের quota রয়েছে। বাংলাদেশের পাবলিক সার্ভিস কমিশনের সূত্র মতে প্রথম শ্রেণীতে চাকরিতে মোট 5টি ক্যাটাগরিতে এই কোটার ব্যবস্থা রাখা হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি রয়েছে মুক্তিযোদ্ধা quota. 1971 সালে যারা মুক্তিযুদ্ধে অংশ নিয়েছিলেন তাদের সন্তানদের সুবিধা দেওয়ার জন্য প্রথমে এই quota চালু করা হয়েছিল। 1972 সালে প্রথম এই কোটার ব্যবস্থা চালু করা হয়, কিন্তু ক্রমান্বয়ে এই কোটার পরিধি বেড়ে চলেছে। এখন মুক্তিযোদ্ধাদের নাতি নাতনিদের জন্য এই কোটার প্রযোজ্য হচ্ছে। 64 জেলার জন্য এই quota আছে। মূলত দেশের অনগ্রসর মানুষকে সুবিধা দেওয়ার জন্য এই quota ব্যবস্থা চালু করা হয়েছিল। বাংলাদেশের সরকারি চাকরিতে এখন 258 ধরনের quota আছে। প্রথম শ্রেণীর সরকারি চাকরিতে যে কোটাগুলো রয়েছে: মুক্তিযোদ্ধা quota 30%, জেলা quota 10%, নারী quota 10%, উপজাতি quota 5%, প্রতিবন্ধী quota 1%।